নমস্কার বন্ধুরা, আমরা জানি যে 1 জুলাই 2024 আমাদের তিনটি যে আইন ছিল, IPC, Indian penal code, CrPC, code of criminal procedure এবং ইন্ডিয়ান এভিডেন্স Act, এই তিনটে বদলে নতুন তিনটি আইন এসেছে। যে তিনটা হচ্ছে IPC র বদলে এসেছে BNS অর্থাৎ Bharatiya Naya Sanhita, এবং CrPC র বদলে এসেছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এবং যে আমাদের ইন্ডিয়ান এভিডেন্স Act ছিল সেটা হচ্ছে ভারতীয় সাক্ষ্য Act, সাক্ষ্য আইন। তো আমরা প্রথমে জানি যে IPC, CrPC এবং ইন্ডিয়ান এভিডেন্স Act এই তিনটে কী। IPC টা হচ্ছে যেটা পেনাল সেকশন, অর্থাৎ কোনো একটা ক্রাইমটা কী, কোনটাকে ক্রাইম বলবো তার ডেফিনেশন, এবং সেই ক্রাইমটা করলে কি সাজা পাওয়া যায়, সেই সমস্ত কিছু লেখা আছে IPC তে। মানে প্রথম একটা Act, তার হচ্ছে ক্রাইম এবং ক্রাইমের কি পানিশমেন্ট, সেটা আমাদের পুরোপুরি লেখা আছে IPC তে। CrPC টা কি? CrPC যেটা বর্তমানে হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অর্থাৎ BNSS, সেটা হচ্ছে কিভাবে পুলিশ অ্যারেস্ট করবে, কীভাবে বেল হবে, কীভাবে ইনভেস্টিগেশন চলবে, তার পুরো প্রসেসটা, সেটা হচ্ছে CrPC, অর্থাৎ যেটা এখন CrPC টা এখন BNSS হয়েছে। এবং ইন্ডিয়ান এভিডেন্স Act সেটা কি? সেটা হচ্ছে কোন সাক্ষ্যটা কোর্টে গ্রহণযোগ্য। আমরা তো ইনভেস্টিগেশনের সময় বিভিন্ন রকমের এভিডেন্স জোগাড় করি, সে কোন এভিডেন্সটা কতটা গ্রাহ্য, অর্থাৎ কোনো মানুষ কোনো একটা ঘটনা ঘটেছে সেটা সে প্রত্যক্ষভাবে দেখেছে কি না, বা কোনো আমরা এভিডেন্স যখন কালেক্ট করি সেটা আমাদের কোনটা আমাদের গ্রহণযোগ্য সেটা আমাদের বিচার করে ইন্ডিয়ান এভিডেন্স Act, সেটা এখন বর্তমানে হয়েছে BSA। তাহলে আমাদের বর্তমানে 1 জুলাই পর থেকে আমাদের যখন কোনো কেস স্টার্ট হবে, যেটা 1 জুলাই পরে যদি কোনো ঘটনা ঘটে, 1 জুলাই 2024-এর পরে যদি ঘটনা ঘটে, সেখানে যে কেসটা রেজিস্টার হবে সেক্ষেত্রে আমরা IPC র বদলে BNS অর্থাৎ ভারতীয় নয়া সংহিতাতে কেসটা স্টার্ট করব। এবং আমরা যে ইনভেস্টিগেশন প্রসেস যেটা আমরা CrPC তে করতাম সেটা CrPC র বদলে আমরা BNSS করব। এবং সাক্ষ্য যেগুলো জোগাড় করব সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে আমরা ভারতীয় সাক্ষ্য Act যেটা আছে, আইন আছে, সেটাতে করব।
এবার প্রশ্ন হচ্ছে যে পরিবর্তনটা কী হয়েছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদের পরিবর্তনটা কী হয়েছে। পরিবর্তন বলতে ধরুন প্রথমত হচ্ছে IPC টা হচ্ছে ইংরেজ সময়কার আইন, 1860 সালের। সে সময় ওনারা কি ইংরেজ সরকার ভারতীয়দের দমন করার জন্য বা কোনো তাদেরকে শাসন করার জন্য অ্যাকচুয়ালি আইনটা হয়েছিল। তো সেটা পুরোপুরি যেন নতুন আইনে যেন কোনো ব্রিটিশ কোনো ছায়া না থাকে, অর্থাৎ আমরা যে স্বাধীনতার পর থেকে অতদিন থেকে যে আমাদের আইনটা চলে আসছে, সেটা বর্তমানে সরকার চেষ্টা করলো যে কোনো রকম যাতে ব্রিটিশ শব্দটা না কোনো আমাদের আইনে থাকে, সেটা একটা প্রসেস। এবং আমাদের যেটা ব্যাপারটা হচ্ছে কি হয়েছে, আমাদের দেখা গেছে IPC তে আমরা যখন দেখা যায় আইনগুলো বিভিন্ন রকম ছড়িয়ে ছিটিয়ে আছে। অর্থাৎ কোনো একটা মহিলার কাপড় ছিঁড়ে তার শ্লীলতাহানি করেছে, সে সেকশনটা আছে 354B। আবার মহিলাদের ওপরই ক্রাইম যেটা হচ্ছে বধূ নির্যাতন যেটা, সেটা হচ্ছে আবার 498A। তাহলে কতটা 354B থেকে 498A, এই যে ডিস্টেন্স মানে ছড়িয়ে ছিটিয়ে, কখনো মহিলাদের উপর অত্যাচারে 354, কখনো আছে আপনার 509, 498, এই জন্য একটা বিচ্ছিন্ন ব্যাপার, মানে ছড়িয়ে ছিটিয়ে ব্যাপার। সেটাকে একসঙ্গে করার জন্য এই আইন কী করেছে, BNS যেটা IPC র বদল যেটা BNS হয়েছে, সেখানে কী করেছে, সেটা গুছিয়ে সমস্ত আইন মহিলাদের উপরে নির্যাতন একসঙ্গে, মানুষের ওপর ঝামেলা যেসবগুলো হয় সেগুলো একসঙ্গে, চুরি সবগুলো একসঙ্গে, প্রতিটা গুছিয়ে গুছিয়ে করেছে। সেক্ষেত্রে কি পরবর্তী সময় আমাদের সুবিধা হবে, পুলিশের ক্ষেত্রেও সুবিধা হবে এবং আইনজীবীদের ক্ষেত্রেও সুবিধা হবে। আরেকটা কী হয়েছে দেখুন, আইন সবসময় হয় কি ঘটনা, বর্তমানে কি ঘটনা ঘটছে সেই বেসিসে। যেমন বর্তমানে আমরা কিছুদিন আমরা মব লিঞ্চিং কথাটা বারবার শুনেছি, কিন্তু সেটা ডেফিনেশন IPC তে কোনো জায়গায় ছিল না মব লিঞ্চিং, সেটা BNS এ অ্যাড করেছে, মব লিঞ্চিংটা নতুন একটা অ্যাড করেছে। তারপরে একটা হচ্ছে স্ন্যাচিং। আগে স্ন্যাচিংটাকে আমরা চুরির সেকশন 379, অর্থাৎ 379 যে চুরির সেকশন, সেখানে আমরা স্ন্যাচিংটাকে দিতাম, কিন্তু এখন বর্তমানে স্ন্যাচিংয়ের জন্য একটা আলাদা সেকশন করা হয়েছে। তারপর অর্গানাইজ ক্রাইম কীভাবে সেটা একটা ডেফিনেশন দেওয়া হয়েছে সুন্দরভাবে BNS এর মাধ্যমে। এবং একটা হচ্ছে খুব ভালো জিনিস হয়েছে কমিউনিটি পুলিশিং। কমিউনিটি পুলিশিং কেমন? Community service, community policing তো আমাদের আছে, community punishment. Community punishment হচ্ছে যে কোনো ছোটো চুরি করলো, 2000 টাকা 500 টাকা চুরি, সেক্ষেত্রে যদি ম্যাজিস্ট্রেট কী করবেন, ওনাকে একটা এমন একটা তাকে সাজা দিলেন যে ঠিক আছে তোমার একটা কাজ হলো তোমাকে এই পুরো এলাকাটা পরিষ্কার করতে হবে ঝাড়ু দিয়ে, সেটা কি কমিউনিটি পলিসি মানে পানিশমেন্ট, কমিউনিটির মাধ্যমে সেটা তাকে কোনো ফাইন করলো না বা তার কোনো জেল করলো না, তাকে কাজের মাধ্যমে যে তুমি ছোটো ক্রাইম করেছো তার জন্য তোমাকে এই সাজাটা দেওয়া হলো, সেটা ভালো, খারাপ কিছু না। এইগুলো নতুন নতুন সংযোজন হয়েছে, কিছু কিছু জিনিস বাদ হয়েছে, অ্যাডাল্টারি বাদ হয়েছে, সেডিশন সেটা বাদ হয়েছে, রাজদ্রোহটা বন্ধ, কিন্তু দেশদ্রোহটা নতুনভাবে অ্যাড করা হয়েছে, কিন্তু রাজদ্রোহটা পুরোপুরি, সেডিশনটা পুরোপুরি বন্ধ, মানে বাদ দেওয়া হয়েছে। এছাড়া কি আমাদের এটা হচ্ছে আমাদের যে আমাদের BNS তার চেঞ্জ হয়েছে, এবং BNSS যেটা আমাদের CrPC আগে ছিল সেটাতে কিছু চেঞ্জ হয়েছে। সেটাতে কী চেঞ্জ হয়েছে, এখন বর্তমানে তাড়াতাড়ি যেন বিচারটা হয়, তাড়াতাড়ি যেন কোর্টে ট্রায়ালের মধ্যে আসে সেটা, সূক্ষ্ম যেন বিচার হয়, সঠিক বিচার যেন হয় সেটা, এবং ভিকটিম মানে যে আঘাত পেয়েছে, অর্থাৎ ভিকটিম বলতে মানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে যেন কম্পেনসেশন পায় সেদিকটা লক্ষ্য করা হয়েছে। এদিকে BNSSটা এবং সমস্ত কাজে একটা সূক্ষ্ম যেন কাজ হয়, যেমন ধরুন পুলিশ যখন সিজ করবে তখন সিজার লিস্টটা ভিডিওগ্রাফি করে করবে, এরকম প্রতিটা কাজে সূক্ষ্মতার দিকটা দেখা হয়েছে, যেন কোনো কাজ ইনভেস্টিগেশন করার সময় সঠিক পদ্ধতি আগেও ছিল, কিন্তু এখন আরও সেটাকে গুরুত্ব বেশি দেওয়া হয়েছে এবং মানে ইনভেস্টিগেশন প্রক্রিয়াটা তাড়াতাড়ি করার চেষ্টা করার জন্য অনেক অবলম্বন মানে পদ্ধতি অবলম্বন করা হয়েছে। তার সাথে কোর্টে যেন তাড়াতাড়ি বিচার পায় তারও ব্যবস্থা করা হয়েছে। আর হচ্ছে BSA, এভিডেন্স অ্যাক্টে কী চেঞ্জ হয়েছে? এভিডেন্সে মূলত চেঞ্জ হয়েছে সমস্ত সেকশনগুলোতে একসঙ্গে করা হয়েছে, যেসব সেকশনগুলো ধরুন ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোতে একসঙ্গে এক জায়গার মধ্যে আনা হয়েছে, সেটা তা হয়েছেই। তার সঙ্গে একটা জিনিস হয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়াটাকে একটা গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ যে সময় আগে যে ইংরেজ বা আগে যে সময় ইন্ডিয়ান এভিডেন্স Act যেটা হয়েছিল তখন ইলেকট্রনিক্স মিডিয়া এতটা প্রচার পায়নি, তখন ছিলই না বলতে। কিন্তু এখন বর্তমানে আমরা জানতে পারছি হোয়াটসঅ্যাপ ফেসবুক যুগ, সেক্ষেত্রে কি ইলেকট্রনিক্স মিডিয়াটার প্রতি গুরুত্ব বাড়ানো হয়েছে, যাতে সেগুলো আমাদের বিএসের মধ্যে এনে যেন সেগুলোকে সাক্ষ্য হিসাবে গ্রহণ করা হয় এবং বিচারটা সঠিক, সূক্ষ্ম এবং তাড়াতাড়ি করা হয়, সেজন্য আমাদের এই আইনটা নতুনভাবে ইমপ্লিমেন্ট করা হয়েছে। তাহলে কি, তাহলে আমরা জানলাম যে 1 জুলাই 2024 পর থেকে এই আইনগুলো আমাদের কার্যকরী হবে এবং যদি কোনো ঘটনা 1 জুলাইয়ের আগে ঘটে, অর্থাৎ জুন মাসে, জুন 2024 সেই মাসে বা তার আগে যদি কোনো ঘটনা ঘটে, সেক্ষেত্রে আবার কেসটা যদি রেজিস্টার হয় জুলাই মাসের পর, 1 জুলাই বা তারপর, কেসটা থানাতে এসে রেজিস্টার হয়, সেক্ষেত্রে কী হবে? সেকশন বসবে IPC তে, কিন্তু আমাদের পদ্ধতি যে ইনভেস্টিগেশন প্রসেস সেটা হবে BNSS, অর্থাৎ CrPC তে হবে না, CrPC টা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের কেসটা রেজিস্টার হবে IPC তে। ঠিক আছে, এইটুকুই। এখন বর্তমান নতুন আইন, সেটা নতুন নতুন বই বেরিয়েছে, সে বই দেখে আবার সমস্তগুলো আয়ত্ত করতে হবে। ঠিক আছে, এইটুকুই আমাদের প্রত্যেককে জেনে রাখা দরকার যে IPC র বদলে BNS এবং CrPC র বদলে BNSS এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে BSA, এটা নতুনভাবে ইমপ্লিমেন্ট হয়েছে। ধন্যবাদ।